হ্যাঁ, কই দিব দিব দিব,
না না না, থাকবে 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 থাকবে।
আপনার সোজা নিয়ে আসবেন, হ্যাঁ, ওই পাশটা।
ভাই।
গাড়িতে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আসেন গাড়িতে
গাড়িতে।
গাড়ি কিভাবে উঠাবে? গাড়ি
মুখে বলেন, এটা বেটার হবে।
হ্যাঁ।
আপনারা জানেন যে গত ১৬ তারিখ অর্থাৎ বুধবার রাজশাহীর তালাইমারিতে মেয়েকে উত্ত্যক্ত করার প্রতিবাদ করতে গিয়ে বাবা নির্মমভাবে সন্ত্রাসীদের দ্বারা নিহত হন। পরবর্তীতে কনসার্ন থানায় মামলা হয় এবং এলাকাতে ব্যাপক আলোড়ন তৈরি হয় এবং লাশ নিয়ে মানববন্ধন করা হয়। পরবর্তীতে আমাদের র‍্যাব ৫-এর একাধিক টিম অভিযানে নেমে পড়ে এই অপরাধীদেরকে গ্রেপ্তার করার জন্য এবং প্রধান আসামি অর্থাৎ ১ নম্বর আসামি এবং ৩ নম্বর আসামি খুব অভিনব কায়দায় তারা পালিয়ে যায়। তারা তাদের কোনো আত্মীয় অথবা বন্ধুদের সহায়তা না নিয়ে একজন তাদের পরিচিত একজন ভ্যান চালকের সহায়তা নিয়ে নওগাঁতে চলে যায় এবং এই ভ্যান চালক অপরাধীদেরকে তার বাড়িতে রাখে না, তার বাড়ির পাশেই পরিত্যক্ত একটি বাড়িতে লুকিয়ে রাখে। তো আমাদের একাধিক টিম ঘটনার দিন থেকে শুরু করে কন্টিনিউ তাদেরকে চেস করতে থাকে এবং পরবর্তীতে সেই পরিত্যক্ত বাড়ি থেকে আমরা তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হই।
এই মামলার অন্যান্য আসামি যারা আছে তাদেরকে গ্রেফতারও প্রক্রিয়া চলমান রয়েছে। আমরা আশা করছি ইনশাল্লাহ অন্যান্য অপরাধীদেরকেও আমরা গ্রেফতার করতে সম্ভব। মাদকের ব্যাপারটা আমরা নিশ্চিত নই, টেস্টের পর জানাবো।
সাম্প্রতিক সময়ে আমরা দেখছি।
না, আছে এবং যিনি নিহত হয়েছেন তারা একই এলাকার বাসিন্দা। ঘটনার সাথে আমরা জড়িত না হয়ে বিশেষ বিশেষ ঘটনাকে অগ্রাধিকার ভিত্তিতে এবং আপনারা যদি রাজশাহী অঞ্চলের গ্রেফতারের তালিকা দেখে থাকেন তাহলে আপনারা জানতে পারবেন যে র্যাবের।